বিশ্বাস হলো মনের প্রধান রসায়নবিদ। বিশ্বাস হলো চিরন্তন অমৃত। এটি চিন্তার প্রেরণায় জীবন, শক্তি এবং কর্ম দেয়। আপনি যদি কাউকে হতাশ করতে চান, তবে নিশ্চিত হন যে এটি সেই বন্ধু নয় যে আপনাকে সাহায্য করেছিল যখন আপনি নিচে ছিলেন। উৎসাহ হলো বাষ্প যা ইঞ্জিনকে চালিত করে। যতবার একজন মানুষ পরাজয় থেকে জেগে ওঠে, ততবারই সে মানসিক ও মানসিকভাবে শক্তিশালী হয়। এইভাবে সময়ের সাথে সাথে একজন প্রকৃতপক্ষে অস্থায়ী পরাজয়ের মধ্য দিয়ে তার নিজেকে, তার সত্য আভ্যন্তরীণ আত্মাকে খুঁজে পায়। প্রতিটি বিপত্তি বা বাধা বা অসুবিধার মধ্যে একটি সমান বা বিপরীত বা বৃহত্তর সুবিধা বা সুবিধার বীজ রয়েছে। কল্পনা হলো সবচেয়ে আশ্চর্যজনক, অলৌকিক, অকল্পনীয় শক্তিশালী শক্তি যা বিশ্ব কখনো জানে। প্রতিটি প্রতিকূলতার মধ্যে একটি সমান এবং বিপরীত সুবিধা রয়েছে। প্রত্যেকেই যে ধরনের কাজ করার জন্য সবচেয়ে উপযুক্ত তা করতে উপভোগ করে। বিশ্বাস এবং ভয় দরিদ্র শয্যাসঙ্গী করে তোলে, যেখানে একটি পাওয়া যায় অন্যটি থাকতে পারে না। ব্যর্থতা হলো বিড়ম্বনা এবং ধূর্ততার প্রখর ধারণাসহ একটি চালাকি। সাফল্য প্রায় হাতের নাগালে গেলে একজনকে তৃপ্ত করাতে দারুণ আনন্দ লাগে। মাস্টারমাইন্ড নীতি ইতিবাচক মানসিক মনোভাব সহ একটি নির্দিষ্ট উদ্দেশ্য সাধনে সক্রিয়ভাবে নিয়োজিত দুই বা ততোধিক ব্যক্তি একটি অপরাজেয় শক্তি গঠন করে। তার সর্বোচ্চ এবং মহৎ আকারে সাফল্যের জন্য মনের শান্তি এবং আনন্দ এবং সুখের আহ্বান জানানো হয়, যা শুধুমাত্র সেই ব্যক্তির কাছে আছে যে তার সবচেয়ে পছন্দের কাজটি খুঁজে পেয়েছে। জীবনের সাফল্য সুখের উপর নির্ভর করে এবং ভালোবাসার চেতনায় পরিবেশিত পরিষেবা ছাড়া অন্য কোনো উপায়ে সুখ পাওয়া যায় না। ন্যূনতম প্রতিরোধের লাইন নেওয়ার অভ্যাস সমস্ত নদী এবং কিছু মানুষকে আঁকাবাঁকা করে তোলে। মানসিক রসায়নের কিছু অদ্ভুত এবং শক্তিশালী নীতির মাধ্যমে, যা সে কখনো প্রকাশ করেনি, প্রকৃতি প্রবল আকাঙ্ক্ষার তাড়নায় জড়িয়ে যায়, এমন কিছু যা অসম্ভব বলে কোনো শব্দকে স্বীকৃতি দেয় না এবং ব্যর্থতার মতো বাস্তবতাকে স্বীকার করে না।
প্রতিটি কোম্পানিতে সেই ব্যক্তির জন্য জায়গা রয়েছে যার কর্মের একটি নির্দিষ্ট পরিকল্পনা রয়েছে যা সেই কোম্পানির সুবিধার জন্য। মানুষ জীবনে ব্যর্থ হওয়ার এক নম্বর কারণ হলো তারা তাদের বন্ধু, পরিবার এবং প্রতিবেশীদের কথা শোনে। যদি আপনার নিজের উপর দৃঢ় বিশ্বাস থাকে, আপনি যা করছেন এবং আপনি যা করতে চান, কোনো প্রতিকূলতা অতিক্রম করা খুব কঠিন নয় নয়। স্বপ্ন সত্যি হয় যখন ইচ্ছা কংক্রিট কর্মে রূপান্তরিত হয়। জ্ঞান শুধুমাত্র সম্ভাব্য শক্তি, এটি তখনই শক্তিতে পরিণত হয় যখন এবং যদি এটি কর্মের সুনির্দিষ্ট পরিকল্পনায় সংগঠিত হয় এবং একটি নির্দিষ্ট শেষের দিকে পরিচালিত হয়। জীবনের আপনার ইচ্ছাকৃত প্রধান লক্ষ্য ইচ্ছাকৃত যত্নসহ নির্বাচন করা উচিত। অন্যকে খুঁজে পেতে সাহায্য করলেই সুখ পাওয়া যেতে পারে। এমন কিছু নেই যে বিশ্বাস এবং জ্বলন্ত ইচ্ছা বাস্তব করতে পারে না। যে ব্যক্তি যুদ্ধ বন্ধ করতে অস্বীকার করে তার পক্ষে সর্বদা বিজয় সম্ভব। যে কোনো উদ্যোগে জয়ী প্রত্যেক ব্যক্তিকে অবশ্যই তার জাহাজ পোড়াতে এবং পশ্চাৎসরণ করার সমস্ত উৎস কেটে ফেলতে ইচ্ছুক হতে হবে। জীবনে একটি নিজে করা প্রকল্প আবিষ্কার করার আগে এটি আপনার অর্ধেক জীবন নেয়। আকাঙ্ক্ষা হলো সমস্ত অর্জনের সূচনা বিন্দু। আশা নয়, আকাঙ্ক্ষা নয়, বরং একটি তীব্র স্পন্দিত ইচ্ছা যা সব কিছুকে অতিক্রম করে। যখন ধন সম্পদ আসতে শুরু করে তখন তারা এত দ্রুত আসে, এত বিপুল পরিমাণে যে কেউ ভাবতে পারে যে এই সমস্ত দুর্বল বছরগুলিতে তারা কোথায় লুকিয়েছিল।